শুভ বিকেল, হেমন্তের শুভ বিকেল। আজ আপনাদেরকে দেখাবো আধুনিক প্রযুক্তিতে তৈরি একটি college, Mohammad Abdul Majid science college, Khirati, Kapasia, Gazipur. নান্দনিক সুন্দর এই কলেজটি। সবচেয়ে নান্দনিক এখানে মসজিদ।
রাজনীতি বিজ্ঞান তো ভিডিও করতে পারি বেশি তার খুঁজে।
খুব বেশি এলাকা জুড়ে নয়, কিন্তু অল্প জায়গার মধ্যে অত্যন্ত সুন্দর নিখুঁতভাবে এই চারতলা কলেজটি সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি দিয়ে তৈরি হয়েছে এই কলেজটি। প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবন এবং এই কলেজটি। ছোট্ট একটি মাঠ, খেলার মাঠ, এর মধ্যে এই কলেজটি দাঁড়িয়ে আছে। কাপাসিয়ার ঐতিহ্য। সবচেয়ে সুন্দর এই নান্দনিক মসজিদটি, এটি কলেজের পাশেই। আধুনিক কারুকার্য খচিত এই মসজিদটি এক মিনার, নিচে আরেকটি বড় গম্বুজ দাঁড়িয়ে আছে এই মসজিদটি। একেবারে গ্রামীণ পরিবেশে ব্রহ্মপুত্র নদীর কাছাকাছি এই মসজিদটি দাঁড়িয়ে আছে কাপাসিয়ার গর্ব হিসেবে। তার পিছনেও একাডেমিক ভবন রয়েছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক ছাত্ররা এসে লেখাপড়া করেন। আমি যে ইনোভেটিভ টেকনোলজিস ডিপার্টমেন্টে এখন ভিতরে যাচ্ছি।
বেগম খায়রুন্নেসা মসজিদ ছাত্রী নিবাস মাঠ। এই খায়রুন্নেসা মসজিদ আমাদের অত্যন্ত সুপরিচিত। আমাদের এলাকার দেওনা গ্রামে ওনার জন্ম, দেওনা ব্যাপারী বাড়ির।
নাম কি আছে?
চারতলা এই ছাত্রীনিবাসে ভিতরে খাবার ক্যান্টিন রয়েছে। এই যে ঘরটা, এটা ছাত্রীদের খাবার এখানে পাক করা হয়, কুকিং করা হয় ছাত্রীদের জন্য। সামনে গেট, গেট দিয়ে ভিতরে সুন্দর মনোরম বাগান। প্রবেশ নিষেধ থাকায় ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না। এই মজিদ সাহেব ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের বাংলাদেশের একজন সচিব, পরবর্তীতে তিনি শিল্পপতি। এই শিল্পপতি বেশ কয়েক বছর আগে পৃথিবী থেকে চলে গেছেন, ওনার সহধর্মীও চলে গেছেন, কিন্তু মানুষের জন্য রেখে গেছেন এই শিক্ষা অনুরাগী তার সারা জীবনের অক্লান্ত পরিশ্রমের ফসল এই কলেজটি। আমাদের এই বাংলাদেশের মেয়েদের শিক্ষার জন্য এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি কলেজটি ইতিমধ্যেই অনেক প্রচারিত। দূর দূরান্তের ছাত্রীরা এসে।